এ মুন্না, ওই আশেপাশে বলে ম্যাজিস্ট্রেট বলে রেড দিতে আসে, তুই কিছু জানো?
এ বস, হয় বস, ওই পাশের দোকানে মিষ্টির দোকানে ঢুকছে রে, দুইটা এক্সের মিষ্টি পনেরো দিন আগের পচা বাসি খাইয়া এরপর টাহা টুয়া জরিমানা করিয়া তারপর সর্বশান্ত করিয়া এরপর গেছে।
কোনোভাবে ম্যাজিস্ট্রেট দেখলে আমারে সাবধান করে দিবি।
আচ্ছা ঠিক আছে। ও বস, বস সাবধান,
আরে হয় আইলে এইটাই কবি।
বস সাবধান,
আরে হয় এই কথাটাই কবি। ম্যাজিস্ট্রেট আইলে বলবি আমি যাতে দুই নম্বর মালগুলো সরাইতে পারি।
বস সত্যি সত্যি সাবধান। এমএসান বস, এমএসান।
স্যার আমার দোকান কি মনে করে আইলেন?
আপনার দোকানে চেক দিতে আসছি, আমাদের টিম আপনার দোকানে চেক করবে।
স্যার আমি ব্র্যান্ডের মাল ছাড়া আমি দোকানে বেচি না, আর যেটা মাল দেখবেন আপনি ওটা একদম অরিজিনাল, সিল মারা আছে স্যার, স্টিকার মারা আছে।
আরে ওরম সিল তো আমি কেরানীগঞ্জের জীবনে বহুত বানাইছি। কেরানীগঞ্জেতে বোতল টুকাই টুকাই অরিজিনাল সিল লাগাই দিতাম।
আপনি বোতল টোকাই স্টিকার মারতেন মানে?
কথা কইস না, মুখটা চুপ থাকবি ভাই। ও সারা জন্ম মেলা কষ্ট করছে ভাই, ওই বোতল মোতল বাঙালি মাঙ্গালি টোয়াইয়া এ আজ কষ্ট মষ্ট করে পুলিশের চাকরিটা নেছে ভাই। এই কইতেছে বোঝে নাই।
মামু আমি ওনারে বুঝেই কইতেছি, দাঁড়ান। ম্যাজিস্ট্রেট এখন সবকিছু চেক দেবে, যদি কোনো দুর্নীতি আপনার মধ্যে পায় তাহলে আপনার ফাইন হয়ে যাবে। মামু আপনি পুলিশ দিয়ে, স্যার আপনি পুলিশ দিয়ে আপনি চেক করার ব্যবস্থা করেন।
এটা কি
ওই ফর্সা হওয়ার জন্য আর কি ক্রিম,
মানুষ ফর্সা হয়ে যাইবে এই ক্রিম মাখলে?
এটা আপনি নিজে ব্যবহার করতে পারবেন স্যার, একদম ফর্সা হয়ে যাবে।
ফর্সা হয়ে যাবে না?
স্যার আমি কি আপনাকে কোনো হেল্প করব?
তুমি এইটার মতো, আমি এইটার মতো, নাও আও।
এ এ এ হালা ফালা, তোর এখানে তো কিছু কিনা, তুই সামনে যা, সামনে যা, আমি কথা কইতেছি না।
দেই, মিথ্যা কথা বললাম না,
স্যার একটু সময় তো লাগবে স্যার,
কোনো পরিবর্তন তো দেখলাম না। আগে আল্লাহ কাল্লুয়া কাল্লুয়া, এখন সাল্লুয়া কাল্লুয়া।
একটু সময় তো লাগেই স্যার। আর আপনি যে জন্ম হওয়ার পর তো ম্যাজিস্ট্রেট হন নাই, একটু সময় লাগছে না?
শোনো, তুমি প্রতারণা করছো ভোক্তাগো লগে, তোমার জরিমানা হয়ে গেছে। অ্যাসিস্ট্যান্ট লেখো দুই লাখ টাকা জরিমানা। সাত বছর দোকানে জাপ বন্ধ থাকবে, দোকান সিলগাল হয়ে যাবে, সাত বছর দোকান খুলতে পারবে না। সাতাইশ মাসে তোমার জেল, সশ্রম কারাদণ্ড। সশ্রম কারাদণ্ড বোঝো? বোঝো।
সাতাশ মাস তুমি জেলের গানি টানবা।
আর ওই জেলে গানি ভাঙা গাড়ি সরিষার তেল পাওয়া যায়, গানি ভাঙিয়ে হয়েছে আর গাইতে হয়েছে।
খাইতেছি মানে?
স্যার তার আমি দেখতেছি। এ কইছি না তো মুখটা বন্ধ রাখতে। না কইছে কি ও দুই মাস ওই জায়গাটা বদলি খাইতে আইছে, দুই মাস চাকরি করে দিয়েছে ওই জায়গা পুলিশে জেল খাটে।
হে পৃথিবী তুমি ভালো থেকো, আর আমার এই জগতে ব্যবসা করা হইল না।
এই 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 স্যার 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 স্যার, এই লোকটা একটু পরে গ্রেফতার করেন স্যার। শোনেন, আমাকে এই স্যারে কিন্তু খুব কড়া মাল।
বল
এই স্যার কেউ রে ধরছে আবার ছাড়িয়ে দিয়েছে, এইরকম কোনো রেকর্ড নাই। আরে বাবা, টাহা দিয়ে ওই স্যারে কোনো বাইলে পুষ দেওয়া যায় না।
তাইলে বলো।
একটাই উপায় আছে, স্যারের দ্বারে সব সত্য কথা স্বীকার করেন। আপনি কোথাইতে কোথাইতে ভেজাল মাল আনেন, আপনার দোকানে কি কি ডেট ওভার মাল আছে সব স্বীকার করিয়ে দেন অকপটে। স্যার খুব ভালো মানুষ, সে আপনাকে মাফ করিয়ে দেবে।
স্যার, আমি এই মাল দুই নম্বর মালই আনি দোকানে। দুই নম্বর মাল আনলে আমার তো লাভ বেশি হয়। আগে কইছি মিথ্য কথা, চায়না থেকে মাল আনি, কিন্তু আমি সত্যি আনি চক বাজার থেকে।
রেকর্ড হয়ে গেছে, মোবাইলে রেকর্ড হয়ে গেছে। তোমার আর সাত বছর দোকান সিল গেল না, তোমার দোকান সিল গেল হইবে চোদ্দ বছর।
স্যার আপনি ভিডিও করে ফেলাইলেন, আপনারা ভক্ত অধিদপ্তর হইয়া এরকম বেইমানি করতে পারলেন আমার লাগে।
এটার দাম কত?
আমি তো সত্য কথাই কইছি স্যার। দাম পরে স্যার, আগে আপনি আমার বাঁচান স্যার। স্যার আপনি না বললেন সত্য কথা বললে মাফ করে দেবেন, তাহলে কেন এই ছলনা স্যার?
কেডা বলছে? আমি বলছি? কেডা বলছে? কেডা?
এই স্যারে কইছে।
এ হালার ফালা, ও ম্যাজিস্ট্রেট শালার শালা, ও ম্যাজিস্ট্রেট আমার স্যার হালার শালা।
শোনেন, এই ছাড়ে খুবই কঠিন মাল। এই ছাড়ে কেউ রে ধরছে আবার ছাড়িয়ে দিতেছে এমন কোনো রেকর্ডই নাই। এমনকি এই ছাড়ের নগদ টাকা দিয়াও কেউ কোনোদিন বুঝেই পারে নাই। কিন্তু একটা উপায় আছে।
আবার উপায় স্যার?
আরে উপায়টা শোনো, স্যারের অ্যাকাউন্টে কিছু টাকা দিয়ে দাও।
আপনি না বললেন স্যারে টাকা খায় না।
আরে বাবা, নগদ বলছি, নগদ নগদ সে নেয় না, কিন্তু সে ব্যাংক ট্রান্সফার নেয়। ব্যাংকে কিছু টাকা দিয়ে তো বাদ বাকিটা আমি বুঝে নেব।